হ্যালো গাইস, দেখো আমরা এখন মানে Vizag যাবো বলে বেরিয়ে পড়েছি। হাওড়া স্টেশনে আমি আর মা চলেও এসেছি। তো আমরা এখন বসেছি হাওড়া স্টেশনে, আর আমাদের গাড়ি হচ্ছে 4টে, এখন 3:30 বাজে। তাড়াতাড়ি গাড়িটা চলে আসবে, আমরা উঠবো। তো গাড়িতে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, দেখতে থাকো। এই মাত্র ট্রেন ছাড়ছে হাওড়া থেকে।
গল্প শেষ, কালকে সকালে থেকে পৌঁছেই যাবো। গল্প শেষ।
আমাদের লাইন দিয়েই যাবো খড়গপুরের ওখান থেকে, হয়তো আর একবার দেখতে পারবো কুলেশ্বর। তো আবার দাঁড়িয়ে গেল, ভালো লাগছে না।
আচ্ছা চলো, তোমরা তোমাদের দিয়ে।
চলো এবারে ফুল স্পিডে গাড়ি ছেড়ে দিয়েছে, এবার একটু পরেই আসবে আমাদের কুলেশ্বর, তো ওটা আমি দেখাবো, ঠিক আছে? দেখো গাইস, এখন আমি শুয়ে শুয়ে যাচ্ছি, আমি ওপরে উঠে পড়েছি, ঠিক আছে? আর আমি নিচে নেই, আমি এখন ওপর থেকে দেখো একদম ড্রোন ভিউ নিতে নিতে আমি এখন যাচ্ছি। একটু পরে আর একটা রিলস করবো ইনস্টাগ্রামের জন্য। একটু আগে একটু চিড়ে ভাজা খেলাম, এখন চা আসতেই চা খাচ্ছি একটু। পায়ের দিকে, আমার পায়ের দিকেই বসে আছে। মাকে বলছি তুমি নিচে যাও, আমার মা ভাবছে যে আমি পড়ে যাব
করবো না, কিন্তু মা বুঝতে পারছে না, মা ভাবছে যে আমি পড়ে যাবো। আমার বিশ্বাস নেই, আমার বিশ্বাস নেই।
কেন আমি পড়বো না।
আমার বিশ্বাস তোমাকে নেই, পড়ে গেলে আমি কি করবো?
দেখো গাইস, এখন আমরা খেতে বসেছি। এখানে 3 রকম তরকারি আছে, ভাত আছে, পরোটা আছে, অনেক কিছু দিয়ে, ঠিক আছে? খাবারটা খাই এইরকম নড়তে নড়তে, তারপর আবার দেখা করছি। দেখো গাইস, এই মাত্র নামলাম, 5:30 বেজে গেছে, 40 হতে যায়। দেখো আমার পিছনে এই বড় ঘড়ি, ঠিক আছে? তো এই দেখো মা, মানে আমরা যখন অন্ধ্রপ্রদেশে গেছিলাম তখন এরকমই পুরো স্টেশনটা ছিল, তো মানে স্মৃতিগুলো একদম ফ্রেশ হয়ে যাচ্ছে। দেখো গাইস, এবার গাড়িটা ছাড়ছে, আমরা এখন হোটেলে যাব। তো চলো হোটেলে যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা করবো, ঠিক আছে? তো বাইরে দেখো অনেকজনই আছে। গাইস, গাড়ি থেকে হোটেল অবধি যেতে যেতেই দেখো মানে সূর্য উঠে গেছে। তো তোমরা জাস্ট Vizag শহরটাকে দেখো, ঠিক আছে? কেমন লাগছে বলবে।
এদিকে সমুদ্র, এদিকে সব হোটেলস। তো আমার তো জায়গাটা খুব ভালো লেগেছে। আরে দেখো, এই হোটেলটাতে দিল্লি ক্যাপিটালের সব খেলোয়াড়দের টিমরা ছিল, তো আমরা দেখা করতেও গিয়েছিলাম। সেই ভিডিওটাও আমি ছাড়বো কদিন পর এডিট করে। তো এখন তোমরা রাস্তাটাই দেখো।
দেখো গাইস, আমরা এখন হোটেলে চলে এসেছি।
আর আমরা এই হোটেলে আছি, আর হোটেল থেকে জাস্ট ভিউটা দেখো তোমরা, জাস্ট ওয়াও।
আমার হোটেল থেকে ভিউ এইটা।
মানে রাত্রিরেও খুব সুন্দর লাগছে আর সকালেও খুব সুন্দর লাগছে। তো দেখো জাস্ট ওয়াও।
দেখো গাইস, এই মাত্র আমরা ঘরে ঢুকলাম, হোটেল রুমটা। তো দেখো আমাদের বেড, এখানে আছে টিভি, এসি, আর ওইদিকে হচ্ছে একটা ডবল রুম এটা। তো এদিকে আছে ওয়াশরুম, আর এটা হচ্ছে একটা আমাদের ডবল রুম, ঠিক আছে।
তোমরা জাস্ট দেখো গাইস, মানে আমাদের ব্যালকনি থেকে সানরাইজ দেখা যাচ্ছে, মানে ওয়াও লাগছিল, ঠিক আছে। মানে আস্তে আস্তে করে যখন সূর্যটা উঠছে না সমুদ্রের ওখানটা থেকে, খুব সুন্দর লাগছিল। আমাদের ব্যালকনি থেকে মানে সমুদ্র দেখা যাচ্ছে, এমনি রোড দেখা যাচ্ছে, আর পাহাড়ও দেখা যাচ্ছিল। তো জাস্ট ওয়াও লাগছিল, ঠিক আছে, দেখতে। সকালবেলাটা দাঁড়িয়েছিলাম, আর হাওয়া দিচ্ছিল প্রচুর ঠান্ডা ঠান্ডা, তো হেভি লাগছিল।
এখন আমরা চা খেতে বেরিয়েছি, আর ওখানে দেখো দূরে পাহাড়টা, মানে আমাদের হোটেল থেকে পাহাড়ও দেখা যাচ্ছে, সমুদ্রও দেখা যাচ্ছে, ঠিক আছে। আমরা চা খাচ্ছি।
আজকের ব্লগটা এতটাই, আবার পরের ব্লগে দেখা হবে, সেটা আমি আলাদা অন্য দিনের ব্লগে ছাড়বো। তো বাই।